কবে অবসরে যাবেন? হঠাৎ একই জানালেন Emiliano Martinez. আর্জেন্টিনা 2022 বিশ্বকাপ জয়ে যে কয়েকজন ফুটবলারের গুরুত্বপূর্ণ অবদান ছিল তাদের একজন হচ্ছেন Emiliano Martinez. ফাইনাল ম্যাচেও গ্লাভস হাতে গোলবারের সামনে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। দলকে শিরোপা জেতানোর পাশাপাশি বিশ্বকাপের সেরা গোলকিপারের পুরস্কারও জেতেন তিনি। বয়স আর পারফরমেন্স বিবেচনায় বলা যায় আরও বেশ কিছুদিন তাকে আর্জেন্টিনা জার্সিতে দেখা যাবে। এবার তিনি নিজে জানালেন তার আন্তর্জাতিক ক্যারিয়ার নির্ভর করছে দলের সাফল্যের উপর। আর্জেন্টিনার জার্সিতে আরেকটি বিশ্বকাপ জিততে পারলেই অবসর নেবেন তিনি, এমনটাই জানিয়েছেন Emiliano Martinez. এক সাক্ষাৎকারে মার্টিনেজ বলেন, আমরা যদি টানা দুই বিশ্বকাপ জিততে পারি তাহলেই আমি জাতীয় দল থেকে অবসর নিয়ে নেব। আমাদের অবশ্যই তরুণদের জন্য জায়গা ছেড়ে দিতে হবে। টানা দুইবার বিশ্বকাপ জেতার আশা করি না, তবে জিতলে দারুণ অনুভূতি হবে। আমরা সবাই আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে দেখেছি। জন্মের পর আমি এই একবার দেখেছি। 7 বছরের বাচ্চাও জানে তারা কী দেখেছে। আমরা আরও একবার বিশ্বকাপ জিতলে খুশি হব এবং উদযাপন করব, কিন্তু আগেরটার মতো কিছুতেই হবে না। 2022 বিশ্বকাপ ফাইনালের স্মৃতি থেকে মার্টিনেজ বলেন, ফ্রান্সের বিপক্ষে ফাইনালের আগে আমি বন্ধুদের সঙ্গে Call of Duty video game খেলেছি। পরে টেকনিক্যাল আলোচনার আগে একটা স্ন্যাক খেয়েছিলাম। তো Emiliano Martinez যদি আর্জেন্টিনার বিশ্বকাপ আরেকটি জিততে পারে তবেই সে আর্জেন্টিনা দল থেকে অবসর নেবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, Emiliano Martinez কি আরও একটি বিশ্বকাপ জেতাতে পারবে? Emiliano Martinez কি পারবে 2026 বিশ্বকাপ জেতাতে আর্জেন্টিনাকে? তো আপনাদের অবশ্যই কমেন্ট আমাদের কি জানাবেন। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।